দীর্ঘ ১৬ বছর গণতন্ত্রের নামে বাংলাদেশে চলেছে একনায়কতন্ত্র স্বৈরাচার শাসন ব্যবস্থা, যে শাসনের ইতি ঘটে জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীনের পর ১৯৭২ সালে একটি গণতান্ত্রিক সংবিধান রচিত হয়, যা ৭২-এর সংবিধান নামে পরিচিত। কিন্তু দুর্ভাগা বাংলাদেশি নাগরিকরা কখনও সুষ্ঠুভাবে গণতন্ত্রের স্বাদ পরিপূর্ণভাবে ভোগ করতে পারেনি। স্বাধীনতা যুদ্ধের পর থেকেই বাংলাদেশের রাজনীতিতে উত্থান পতন ও টালমাটাল অবস্থা। এরই ধারাবাহিকতায় অনেক মানুষের মনে গণতন্ত্রের প্রতি আস্থা কমে গিয়েছে। বিভিন্ন সময়ে বাংলাদেশের কিছু সাধারণ ধর্মপ্রাণ মুসলিম জনতা ও ইসলামপন্থী কিছু রাজনৈতিক দল গণতন্ত্রের দুর্বলতাগুলো উপস্থাপন করে বিভিন্ন সময়ে খিলাফত শাসনের দাবি উঠায়। এরই প্রেক্ষিতে গত ৫ই আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর বাংলাদেশের কিছু ইসলামিক দল ও ধর্মপ্রাণ মুসলিমদের খিলাফত প্রতিষ্ঠার দাবি তুলতে দেখা যায়। জুলাইয়ের হত্যাকাণ্ডের দেয়ালচিত্র অঙ্কনেও ফুটে ওঠে খিলাফত দাবির স্লোগান। এছাড়াও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে থাকে ইসলামিক শাসন প্রতিষ্ঠার পক্ষে বিপক্ষে বিভিন্ন ধরনের আলোচনা ও সমালোচনা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামিক শাসন ব্যবস্থা খিলাফত সম্পর্কে জ্ঞানপিপাসু দর্শকদের অজানা বিষয়গুলো নিয়ে। আমরা নিয়মিত ভিডিও বানিয়ে থাকি, তাই ভিডিওর মাধ্যমে আপনার অজানা বিষয়গুলো জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। একটি দেশের রাজনীতি সেই দেশের জনগণের জীবন ব্যবস্থাকে পরিচালিত করে, আর মুসলিমদের দাবি ইসলাম হচ্ছে পরিপূর্ণ সেই জীবন ব্যবস্থা। তাই রাজনীতির প্রতিনিধিত্ব করার জন্য ইসলামিক রাজনৈতিক রূপ আনা হয়েছে ইসলাম ধর্মে। ইসলাম ভিত্তিক শাসন ব্যবস্থাকে বলা হয় খিলাফত। এটি সরকারের একটি ইসলামিক রূপ। খিলাফত রাষ্ট্র ব্যবস্থায় একজন খলিফা সরকার প্রধান ও রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেন এবং একজন খলিফাই রাষ্ট্রের সর্বোচ্চ নিয়ন্ত্রক হয়ে থাকেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের সর্বশেষ নবী। তিনি একজন ধর্মীয় নেতা ও ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক ছিলেন। তার মৃত্যুর পর মুসলিম বিশ্বের একতা ধরে রাখার জন্য ও রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য একজন নেতা নির্বাচন করা ছিল খুবই জরুরি। কিন্তু তখন রাজনৈতিক ও ধর্মীয় নেতা নির্বাচন নিয়ে বাধে নানান বিতর্ক। ঠিক তখন একজন খলিফার অধীনে রাজনৈতিক পরিচালনা ব্যবস্থা খিলাফতের আবির্ভাব ঘটে। ৬৩২ সালে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে ১৯২৪ সালে সর্বশেষ অটোমেন খলিফা পর্যন্ত প্রায় ১৩০০ বছর খিলাফত শাসন ব্যবস্থা কায়েম ছিল সারা বিশ্বে। তবে এই সুদীর্ঘ সময়ে খলিফা উপাধির কার্যকরী ব্যবহারের পাশাপাশি বহু অপব্যবহারও হয়েছে। খলিফা শব্দটির আবিধানিক অর্থ উত্তরাধিকারী বা প্রতিনিধিত্বকারী, যিনি জনসমষ্টির ভালোমন্দ দেখাশোনার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি।
ইসলামী পরিভাষায় খলিফা হলেন এমন ব্যক্তি যিনি যাবতীয় বিষয়ে শরীয়ত অনুযায়ী সমস্ত উম্মতকে পরিচালিত করেন। ইসলামী রাষ্ট্রে খলিফা সর্বোচ্চ রাষ্ট্রীয় ক্ষমতার অধিকারী। তিনি রাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে গভর্নর, শাসক, নেতা ও কাজী নিযুক্ত করেন। খলিফা হওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত রয়েছে। শর্তগুলোর প্রধান কয়েকটি হল মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, পুরুষ হওয়া, স্বাধীন হওয়া, ন্যায়পরায়ণ হওয়া, বিবেকসম্পন্ন হওয়া, জ্ঞান ইলম থাকা ও উম্মাহ দরদি ও কাফেরদের সাথে আপোষহীনতা। খলিফা নিযুক্ত হওয়ার দুইটি পদ্ধতি রয়েছে: জ্ঞানী ও বিজ্ঞ ব্যক্তিদের পরামর্শের ভিত্তিতে নিযুক্ত হওয়া ও পূর্বের খলিফার একক সিদ্ধান্ত অনুযায়ী নিযুক্ত হওয়া। খলিফাদের কাছে মুসলিমদের বায়াত গ্রহণ খিলাফতের একটি গুরুত্বপূর্ণ অংশ। ইসলামে বায়াত হল আল্লাহর অবাধ্যতা ছাড়া খলিফার আনুগত্যতা স্বীকার করার প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তবে এই ১৩০০ বছরের দীর্ঘ সময়ে খিলাফত এক পরিবার বা বংশের মধ্যে আবদ্ধ থাকেনি। বিভিন্ন বংশের মধ্যে খিলাফতের ক্ষমতার পালাবদল ঘটেছে বিভিন্ন সময়ে। এই দীর্ঘ শাসনে ইসলামের নামে মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করাই ছিল সকল খলিফাদের মূল লক্ষ্য এবং তা করতে গিয়ে তারা নিজেরা নিজেরাই বিভিন্নভাবে জড়িয়ে পড়েছিল রাজনৈতিক, পারিবারিক ও ক্ষমতার সংঘাতে। এভাবে শেষ হয় মুসলিম বিশ্বের সর্ববৃহৎ এক সাম্রাজ্যের। বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠার আলোচনা ও সমালোচনা প্রায় সময়েই দেখা যায়। এমনকি বাংলাদেশে খেলাফত মজলিস নামে একটি ইসলামপন্থী রাজনৈতিক দলও আছে। এই খেলাফত মজলিস রাজনৈতিক দলটি চায় বাংলাদেশকে ইসলামের আলোকে খিলাফত শাসিত রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে। এজন্য ৭ দফা মৌল কর্মসূচি ও ২৫ দফা আর্থসামাজিক ও রাজনৈতিক কর্মসূচির ভিত্তিতে দলটি তৎপরতা চালিয়ে যাচ্ছে। ছাত্র, যুব, মহিলা, শ্রমজীবী, ডাক্তার, সাংবাদিক সহ সকল পেশাজীবী অঙ্গনে এই দলটির শাখা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, ইসলামের রাজনৈতিক ইতিহাস খিলাফত নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো ভিডিওতে। কমেন্ট করে খিলাফত শাসন সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না।